Birbhum Portal. বীরভূমের নলহাটি থানার পাইকপাড়া গ্রামে এক রাত্রে তিনটি প্রাচীন মন্দিরে চুরি হয়। শুক্রবার সকালে এলাকার বাসিন্দারা তিনটি মন্দিরে তালা ভাঙা ও ভিতর থেকে সমস্ত সামগ্রী চুরি গেছে জানতে পারে। সেখানে পুলিশ গিয়ে পৌঁছালে দেখে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ সহ প্রচুর সোনাদানা সেখানে চুরি গেছে মন্দিরগুলি থেকে। একই রাত্রে কিভাবে তিনটি মন্দিরে একসঙ্গে চুরি গেল, সেই নিয়ে তদন্তে নেমেছে নলহাটি থানার পুলিশ। প্রচুর মূল্যবান সামগ্রী রয়েছে মন্দিরের ভিতরে, সেগুলি সবই চুরি গেছে বলে স্থানীয় সূত্রের খবর। তবে এই ঘটনার তদন্তে নেমেছে নলহাটি থানার পুলিশ।
ফোন করেছিলেন সে প্রথম ফোন করেছিলেন সিএমকে, আর এমনি বললে হবে।
দুর্ঘটনা ঘটেছে। বাবা বিশ্বনাথ আমাদের এখানে ছিল। বাবা বিশ্বনাথ এখান থেকে বাবা বিশ্বনাথকে গেল রাত্রে বাবা বিশ্বনাথকে নিয়ে চলে গেছে। আমরা প্রশাসনের কাছে ফুল তদন্ত চাই, যেমন আমার বাবা বিশ্বনাথ আমাদের বেরিয়ে চলে আসে নিজের স্থানে। হ্যাঁ, এবং আমরা পাড়ার ভক্ত পাঁচজন মিলে আমাদের যে মন্দিরটা তৈরি হচ্ছে বাবা বিশ্বনাথের, হ্যাঁ, সব আমাদের সব দিচ্ছে, হ্যাঁ, সব দিয়ে তুয়ে মন্দিরটা বানাচ্ছে।